আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দশ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, এক নম্বর প্রশ্ন বলেছে সঠিক উত্তরের তলায় দাগ দাও। কয়ের প্রশ্নের উত্তর হবে ঝড়ে উঁচু বাড়ির বেশি ক্ষতি হয়। ক্ষয়ের প্রশ্নের উত্তর হবে বর্ষাকালে আমরা পরি রেনকোট। গয়ের প্রশ্নের উত্তর হবে কলকাতার রাস্তায় অনেক পুলিশের সাদা পোশাক আছে। ঘয়ের উত্তর হবে থাকার জন্য চাক তৈরি করে মৌমাছি। দুয়ের প্রশ্ন আছে দেখো শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্নের উত্তর হবে গরমের সময় পরার জন্য সুতির কাপড় ভালো। ক্ষয়ের প্রশ্নের উত্তর হবে পিনকোড আসলে পোস্ট অফিসের নম্বর। গয়ের প্রশ্নের উত্তর হবে পালকি যারা বহন করে তাদের বেহারা বলে। ঘয়ের প্রশ্নের উত্তর হবে ওলন দড়ি দিয়ে গাঁথনি ঠিক হয়েছে কি না দেখা যায়। তিনের প্রশ্ন আছে দেখো সঠিক বাক্যের পাশে ঠিক রাইট চিহ্ন এবং ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। তো কয়ের প্রশ্নের উত্তর হবে এক জায়গায় স্থায়ীভাবে বাস করা জীবনকে বলে যাযাবর জীবন। না, এটা ভুল, তাই আমরা এই বাক্যটির পাশে ক্রস চিহ্ন দিয়ে দেব। ক্ষয়ের প্রশ্ন আছে অনেক কাল আগে মানুষ গুহায় থাকতো, ঠিক, তাই আমরা এখানে রাইট চিহ্ন দিয়ে দেব। গয়ের প্রশ্ন আছে বাড়িতে কেউ স্কুলের ইউনিফর্ম পরে থাকে না, ঠিক। এরপর ঘয়ের প্রশ্ন একসময় মানুষ গাছের ডাল জড়িয়ে পড়তো, ভুল। চার নাম্বার আছে দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ দাগ মেলাও। বাজারের গায়ে বাড়ি হলে হইচই হবে খুব। এরপর পাট হলো গাছের আঁশ। গয়ের প্রশ্ন আছে দেখো ঠাকুরদা ঠাকুমা ছোটোবেলায় পরতেন ধুতি আর শাড়ি। ঘয়ের প্রশ্নের উত্তর হবে সেখানে মাটির নিচ থেকে কয়লা তোলা হয়, যেখানে মাটির নিচ থেকে কয়লা তোলা হয় ধস নামে। পাঁচ নাম্বার আছে একটি বাক্যে উত্তর দাও। কয়ের প্রশ্ন আছে শালিক পাখিরা শীতকালে পালক ফুলিয়ে রাখে কেন? উত্তর হবে শীতের হাত থেকে বাঁচার জন্য। ক্ষয়ের প্রশ্ন একটি লুপ্ত জীবিকার নাম লেখো। উত্তর হবে শাঁখা ফেরি। গয়ের প্রশ্ন গোলকিপারের আলাদা জার্সি কেন? দেখো উত্তর হবে ফুটবল খেলায় হাত দিয়ে বল ধরতে পারে শুধু গোলকিপার। এই গোলকিপারকে দলের অন্য খেলোয়াড়দের থেকে আলাদা বোঝানোর জন্য তার জার্সির রং আলাদা হয়। এরপর আছে বাড়ির দরজা না থাকলে কি হবে? উত্তর হবে বাড়িতে ঢোকা বেরোনো যাবে না।